নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ চার ডিসেম্বর বুধবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আর্জির রায়দান স্থগিত রেখে সুপ্রিম কোর্ট বলেছে লজ্জা হওয়া উচিত। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, দেগঙ্গায় মোহাম্মদ কামরুজ্জামানকে দেয়া হয়েছে মাওলানা আজাদ স্মৃতি পুরস্কার। মমতার মন্তব্যের পরেই আইপ্যাক বিরোধীদের শক্তি বৃদ্ধি, তৃণমূলে কি রাজনৈতিক সমীকরণ বদলাবে? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নেওয়ার যে আহ্বান জানিয়েছেন, তার প্রতিক্রিয়ায় কংগ্রেস নেতা শশী থারুর বলেছেন, মমতা শান্তিরক্ষীদের ভূমিকা সঠিকভাবে বোঝেন কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। একনাথ শিন্ডেকে সামলে বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিসই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হতে চলেছেন, শপথ নেবেন আগামী বৃহস্পতিবার। এবার দিল্লি জামে মসজিদ নিয়ে সার্ভে করার জন্য আনুষ্ঠানিকভাবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ এএসআই প্রধানের কাছে পত্র লিখেছেন হিন্দু সেনার সভাপতি বিষ্ণু গুপ্ত। বাবরি থেকে সম্বল, থেমে নেই মন্দিরের দাবি। উত্তরপ্রদেশের বদায়ুনের শামসি জামে মসজিদ ঘিরেও বিতর্কের সূত্রপাত। মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের আঞ্চলিক সভাপতি মুকেশ প্যাটেলের দু বছর আগের করা এক আবেদনের শুনানি করেছে স্থানীয় আদালত। বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Bangladesh Nationalist Party বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা তারেক রহমানকে আর লন্ডনে রাখতে চাই না, দেশের মানুষ তার জন্য অপেক্ষা করছে, বলছে কবে তারেক রহমান দেশে ফিরবেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম বলেছে, হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের মেতুলা শহরের ষাট ভাগেরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলের মিত্র আমেরিকার ওপর ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আঘাত করেছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর।
পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আর্জির রায়দান স্থগিত রেখে সুপ্রিম কোর্ট বলেছে, লজ্জা হওয়া উচিত। শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগে ইডির দায়ের করা মামলায় সুপ্রিম কোর্টে জামিনের আর্জি জানিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বুধবার শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যদি সত্যিই দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন তবে তিনি এত সহজে জামিন পেতে পারেন না। পার্থের আইনজীবী মুকুল রোহতগি মামলায় অনেকেরই জামিন পেয়ে যাওয়ার প্রসঙ্গ টেনে সওয়াল করেছেন। তবে আদালতের বক্তব্য, অন্য কারো সঙ্গে এই বিষয়টা এক করবেন না। এই বিষয়টা এক নয়, কারণ উনি মন্ত্রী ছিলেন। অন্য কারো সঙ্গে তুলনা টানার আগে লজ্জা হওয়া উচিত। দেগঙ্গায় মোহাম্মদ কামরুজ্জামানকে দেওয়া হয়েছে মাওলানা আজাদ স্মৃতি পুরস্কার। দেগঙ্গার আজাদ চাইল্ড একাডেমি মৌলানা আজাদ স্মৃতি পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করেছে ফ্রন্ট পেজ একাডেমির চেয়ারম্যান এবং সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা মোহাম্মদ কামরুজ্জামানকে। মঙ্গলবার দেগঙ্গার বুড়িরহাট বাজার অবস্থিত আজাদ চাইল্ড একাডেমিতে অনুষ্ঠিত হয় একাডেমির নবম বর্ষ প্রতিষ্ঠা দিবস উদযাপন। একই সঙ্গে আজাদ চাইল্ড একাডেমিতে এলাকার অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ বিনা ফিজে স্কুলে পড়ার সুযোগ প্রদান করা হয়, যেখানে আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে সম্পূর্ণ বিনা পয়সায় বাচ্চাদের পাঠদান দেওয়া হবে। উক্ত অনুষ্ঠানে ফ্রন্ট পেজ একাডেমির চেয়ারম্যান এবং সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান সাহেবকে মাওলানা আজাদ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে কামরুজ্জামান বলেন, প্রতিটা সন্তানকে আদর্শ এবং মানবিক মূল্যবোধ সম্পন্ন সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আমাদের সকলের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নেওয়ার যে আহ্বান জানিয়েছেন, তার প্রতিক্রিয়ায় কংগ্রেস নেতা শশী থারুর বলেছেন, মমতা শান্তিরক্ষীদের ভূমিকা সঠিকভাবে বোঝেন কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। তিনি বলেছেন, জাতিসংঘ শান্তিরক্ষীদের কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে সাধারণত পাঠানো হয় না, শুধুমাত্র কোনো দেশের সরকার নিজে থেকে অনুরোধ জানালে তবেই তা সম্ভব হয়। শশী থারুর বলেছেন, যখন কোনো দেশ পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়ে তখনই জাতিসংঘের শান্তিরক্ষীদের মোতায়েন করা হয়, তবে সেই দেশের সরকারেরই জাতিসংঘের কাছে এই বিষয়ে অনুরোধ জানাতে হয়। বাংলাদেশে কি ঘটছে তাই নিয়ে নজর রাখা জরুরি, তবে সেখানে শান্তিরক্ষী পাঠানোর প্রয়োজনীয়তা সম্পর্কে আমি নিশ্চিত নই। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আগামী এগারোই ডিসেম্বর ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটি একটা বৈঠক ডেকেছে। এই কমিটির বর্তমান প্রধান শশী থারুর।
একনাথ শিন্ডেকে সামলে বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিশই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হতে চলেছেন। শপথ নেবেন বৃহস্পতিবার। বুধবারের বৈঠকে তাঁকেই নেতা বেছেছে বিজেপির পরিষদীয় দল। আনুষ্ঠানিকভাবে তাকে বিধানসভায় বিজেপির পরিষদীয় দলের নেতা হিসাবেও বেছে নেওয়া হয়েছে। তার মানে দশ দিন ধরে চলা জল্পনার অবসান ঘটেছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন দেবেন্দ্র ফডনবিস। এবার দিল্লি জামে মসজিদ নিয়ে সার্ভে করার জন্য আনুষ্ঠানিকভাবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, সংক্ষেপে এএসআই প্রধানের কাছে চিঠি লিখেছেন হিন্দু সেনার সভাপতি বিষ্ণুগুপ্ত। তিনি অভিযোগ করেছেন যে মোগল সম্রাট আওরঙ্গজেব যোধপুর এবং উদয়পুরের মন্দিরের অবশিষ্ট অংশের উপর এই মসজিদ নির্মাণ করেছিলেন। চিঠিতে অভিযোগ করা হয়েছে জামে মসজিদ নির্মাণে হিন্দুদের দেবদেবীর মূর্তি ব্যবহার করা হয়েছে। এছাড়া মসজিদের সিঁড়ির নিচে স্থাপন করা হয়েছে আরও কয়েকটা মূর্তি। এতে হিন্দুদের ধর্মীয় অনুভূতিকে অসম্মান করা হয়েছে। হিন্দু সেনা সভাপতি এএসআইকে অনুরোধ করেছেন তারা যেন এই বিতর্কিত ভূমিটাতে সার্ভে করেন, কারণ তার মতে জামে মসজিদের বর্তমান কাঠামোর পেছনেই আসল রহস্য লুকায়িত রয়েছে। তিনি দাবি করেছেন ঐতিহাসিক নথিপত্র এই কথা প্রমাণ করে যে আওরঙ্গজেব হিন্দুদেরকে অপমানিত করার জন্য এই সকল তৎপরতা চালাতেন। তিনি আরও দাবি করেন এই সার্ভে যদি চালানো হয় তাহলে দেখা যাবে যে মসজিদটার বর্তমান কাঠামোই মন্দিরের কাঠামোকে লুকিয়ে রেখেছে। এতে ওই মন্দিরের কিছু অবশিষ্ট অংশ পাওয়াও যেতে পারে। বাবরি থেকে সম্বল, থেমে নেই মন্দিরের দাবি। উত্তরপ্রদেশের বদায়ুনের শামসি জামে মসজিদ ঘিরেও বিতর্কের সূত্রপাত। মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের আঞ্চলিক সভাপতি মুকেশ প্যাটেলের দুবছর আগের করা এক আবেদনের শুনানি করেছে স্থানীয় আদালত। মন্দির ভেঙে মসজিদ নির্মাণের অভিযোগ চলছে তো চলছেই। মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের আঞ্চলিক সভাপতি মুকেশ প্যাটেলের দুবছর আগের করা এক আবেদনের শুনানি করেছে স্থানীয় আদালত। আটশো বছরের পুরনো এই মসজিদটা একটা শিব মন্দির ভেঙে নির্মিত হয়েছে বলে অভিযোগে দাবি করা হয়েছে। পাশাপাশি এই যুক্তি দেখিয়ে আদালতের কাছে মসজিদের জমিটা হিন্দুদের কাছে হস্তান্তর করার আবেদনও জানানো হয়েছে। দু হাজার বাইশ সালের আটাশে আগস্ট পিটিশনার মুকেশ প্যাটেল আদালতের কাছে এই আবেদন জানিয়েছিলেন। সেই সময় সাংবাদিকদের কাছে প্যাটেল দাবি করেছিলেন যে কুতুবুদ্দিন আইবক দ্বাদশ শতাব্দীতে মন্দিরটা ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করেছেন, আমার কাছে প্রমাণ আছে। তিনি বলেছিলেন মসজিদের নিচে এখনও মূর্তি, পুরনো স্তম্ভ এবং একটা গুহা রয়েছে, সার্ভে করলেই আমাদের দাবি প্রমাণ হয়ে যাবে। অন্যদিকে বদাউন মসজিদের আইনজীবী আসরার আহমেদ সিদ্দিকী বলেছেন সেখানে মন্দিরের কোনো প্রমাণ নেই। মাওলানা শাহাবুদ্দিন রাজভি সংবাদ মাধ্যমে বলেছেন বারোশো তেইশ সালে শামসুদ্দিন ইলতুতমিশ মসজিদটা নির্মাণ করেছিলেন, তাই এই মসজিদের নাম শামসি জামে মসজিদ। তিনি বলেছেন, বাদশাহ সুফি মতবাদে বিশ্বাসী ছিলেন, কারণ সেই সময় সম্মিলিতভাবে মুসলমানদের নামাজ পড়ার জায়গা ছিল না। শাহাবুদ্দিন রাজভী আরও বলেছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যারা ইতিহাস জানে না তারা সহজেই দেশের যে কোনো মসজিদকে নিজেদের অধিকার প্রতিষ্ঠায় মন্দির বলে দাবি করতে পারে। যারা এই ধরনের দাবি করছেন তারা দেশের শত্রু। বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সবাই মিলে আমরা একজোট হয়ে যেন কাজটা করতে পারি। সবাই একত্র হয়ে বললে একটা সমবেত শক্তি তৈরি হয়। এই সমবেত শক্তির জন্যই আপনাদের সঙ্গে বসা। বুধবার বাংলাদেশের রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে এই কথা বলেছেন তিনি। বিকেল চারটেই শুরু হওয়া বৈঠকে বিএনপি, জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি উপস্থিত ছিলেন। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা তারেক রহমানকে আর লন্ডনে রাখতে চাই না। দেশের মানুষ তার জন্য অপেক্ষা করছেন, বলছেন কবে তারেক রহমান দেশে আসবেন। গতকাল মঙ্গলবার তেসরা ডিসেম্বর সন্ধ্যা ছটায় লন্ডনে আয়োজিত এক সমাবেশে তিনি এইসব কথা বলেছেন। বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি এই সমাবেশের আয়োজন করেছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের আগরতলা কনসুলেটে হামলা করেছে, কলকাতায় হামলা হয়েছে, আমাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে আগামীর সময় পার করতে হবে। ইসরায়েলের সংবাদ মাধ্যম বলেছে, হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের মেতুলা শহরের ষাট ভাগেরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী শহরটা এক বছরেরও বেশি সময় ধরে প্রতিদিনই হিজবুল্লাহর তীব্র গোলাবর্ষণ এবং অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। ইসরায়েলি মিডিয়ার বরাতে আল মায়াদিন জানিয়েছে, হিজবুল্লাহর হামলার কারণে মেতুলা একটা ধ্বংসপ্রাপ্ত সামরিক অঞ্চলে পরিণত হয়েছে। সেখানকার চারশো পঞ্চাশটারও বেশি বাড়ি হিজবুল্লাহর আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অন্তত ষাট ভাগ বাড়ির কাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। মেতুলার মেয়র ডেভিড আজুলাই শহরটার বর্তমান পরিস্থিতি বর্ণনা করে বলেছেন, আমরা এখন খুব জটিল অবস্থায় আছি। মেতুলায় ঠিক কি কি অবশিষ্ট আছে সে বিষয়ে আমরা অনিশ্চিত। তিনি মেতুলাকে প্রতিবেশী শহর হার জাভিয়া অঞ্চলের সঙ্গে তুলনা করেছেন, যা নিকটবর্তী ওদাইসা এবং কাফার কিলার সম্মুখভাগে অবস্থিত। মেয়র আজুলাই জানিয়েছেন, ওই এলাকায় একশোটা বাড়ির মধ্যে অন্তত পঁচাত্তর ভাগ বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার সবই ব্যবহার অযোগ্য। সেগুলোর অধিকাংশকেই ধ্বংস করা প্রয়োজন। এছাড়াও ফিলিস্তিনের দখলকৃত উত্তরাঞ্চলের কুড়ি হাজার বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। আজুলাই আরও উল্লেখ করেছেন, দখলকৃত উত্তরাঞ্চলে সরাসরি ক্ষতির পরিমাণ দুই বিলিয়ন সেকেলের, মানে ইসরায়েলি মুদ্রা সেকেলের বা পঞ্চান্ন কোটি মার্কিন ডলারের বেশি। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলের মিত্র আমেরিকার উপর ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী আঘাত করেছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আমেরিকার একটা ডেস্ট্রয়ার এবং তিনটে সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে তিনটে সরবরাহ জাহাজ রয়েছে। এই তিনটে জাহাজের নাম স্টেনা ইম্পেসেবল, মায়ের্ক্স, সারাটোগা এবং লিবার্টি গ্রেস। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রবিবার শেষ বেলায় এইসব কথা জানিয়েছেন। তিনি বলেছেন, এই অভিযানে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।